আরে ঘর যাওয়ার কি জায়গা তো জখা টকা লইব নাকি?
না না যাই কো না, কিন্তু তোমার বৌদি কিন্তু চা করে ভালো, তুই হ্যাঁ করতে পারবি বুঝছে সমস্যা কি হয়?
আমার ঘর সংসারে কাজ নেই কোনা,
ঘর সংসারে কাজ হবে, কাজ হবে নি কাজ পড়ে রয়েছে, ঘর সংসারে কাজ নাকি? না না বৌদি তুমি আসবো সকাল সকাল আসবো, চাটা করবো তো চাটা ভালো হয় কিন্তু তোমার হাতে চা খাইতে ভালো লাগে।
কিন্তু শুধু শুধু চা খাইতে বিস্কুট নিব।
না না চাটাই খাই আমি, বিস্কুট খাই না, অ্যাসিড হয়ে যায় না।
কি রে মাকু, সকাল সকাল দোকানে চা খাইতে চলে এলু নি?
আর সকাল সকাল বলতে কালকে ড্যান্স গ্রুপ দেখতে গেলি তো শরীরটা করুয়া হয়েছে, ওই জন্য আইসা পাতা চা খাইছি।
আচ্ছা, ও তাহলে একটা আমার জন্য চা অর্ডার দে।
দেখি দাঁড়া বৌদি করে কিনা।
ও কাই গো বৌদি, আরে অ্যাকাউন্টে টাকা টাকা ঢুকছে তো?
হ্যাঁ হ্যাঁ মাকু ভাই কইতে নু, আমি না ব্যাংকের মা গিয়েছিলি, টাকা ঢুকছে বা।
তখন তো বেশ করবনি না, পয়সা খরচা হবে, জুয়া সুয়া বাজে খরচ করবনি, নাক ছিটকি দিল। কথাটা লাগলো তো? হ্যাঁ কি দাদা, কথাটা লাগলো, টাকা ঢুকছে?
আরে হ, প্রথমে তো বিশ্বাস করেনি, ঠিক যখন টাকাটা ঢুকেবে তারপর এবার ঠিক দেখো না।
ওই আর এটা এটা যা তা কোম্পানি না, বুঝতে পারছো তো?
মোহিনী চিটফান্ড।
হ্যাঁ।
কি রে বাপ্পা, আরে আমার দিকটা টুকু দেখ, এই তিন বছর ধরে শুধু শুইটি এই তুই উপর মা উঠে, এই তুই উপর মা কবি উপরে উঠবো না, তুই টাকা পয়সা বাড়া, বেতন বাড়ার চেষ্টা কর টুকু, ক সেটি উপর মহলে কি হট।
আচ্ছা, এত অধৈর্য হইলে হবে? ধৈর্য ধর, এই তো লোকে তো টাকা টাকা উঠে দে। হ্যাঁ তুই কিটা করি শুন, এজেন্ট বাড়া, এজেন্ট বাড়িলে তোর টাকাটাও বাড়বে, আর এজেন্টের ব্যাপারটা তো বুঝতে পারছিস, যত বাড়বে তত বাড়বে, মানে কমিশন আছে, কমিশন তো তোর বাড়বে। হ্যাঁ ব্যাগ লোকে যেমন উঠে দে, আরও বাড়িলে তোর হবে।
তাহলে এজেন্ট ধরতে হবে, না আরো দু চারটে এজেন্ট করিব।
হ্যাঁ দু চারটে কেন, তুই যত বেশি করবি তত তোর ফায়দা। তো ওর দিকটা দেখ। কি গো দাদা, কই দিলি আমার কথাটা লাগছে, টাকা ঢুকছে।
দেখি দাঁড়া
তারপরে এ বইটা তো তোমার মেচুর হয়ে গেলো, তুমি দোকান বড় করবো কই দিলো, এবার দোকান বড় করো আর তোমার দুজন দুটা বই করো আর কি।
মেচুর হলো।
আর আমার কাছে হ্যাঁ করতে হবে নি, তোমার ঘরের পাশে টাকা আছে তার কাছে করলে হবে, বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার হাজার করে করে বেলা বুঝছো, পাঁচশো করে আর কি হবে, দোকানটা বড় করতে হবে, একটা পাকার দোকান টোকান করবো, আরো মাল ফাল ঢুকিব বুঝছো, ব্যবসাটা বাড়াও, এবার হাজার করে করো বুঝছো, তোমার হাজার আর বৌদি হাজার, মাসে মাসে দু হাজার টাকা
হ্যাঁ আরে নেই বাড়িলে কাই নু।
আচ্ছা হোক, করলে হবে, আর দু লোকের দুটো বই করলে হবে বুঝছো। আচ্ছা করবো আর কি।
বুঝছো শঙ্করদা। কিরা কইছু তাইলে হচ্ছে কালকে আমি আইসিডি দুজনে আমি দুটা বই করে দিই বুঝছো, হাজার করে, পাঁচশো করে করার দরকার নেই, হাজার করে কর। আর হচ্ছে আজকে যে চায়ের টাকা টাকা আমার খাতায় লিখে নেবো আমার নামে। আর কইটি শুন, দোকানে তো অনেক লোক আইসে চাটা খাইতে, পারলে তুই হচ্ছে লোককে ক গোটা তুই যাতে বই করে, তুই গোটা এজেন্ট এজেন্ট হ না, যাও তো দু টাকা ইনকাম করতে পারবো আমার মতো, না কি রে বাপ্পা?
হ্যাঁ একশো বার ঠিক কথাই কইছি।
দোকান তোর তোর কাছে তো লোক আইছে, তোর কাছে তো ব্যবসা পড়িয়া আছে, লোক তোর কাছে আইসবে, তুই তো শুধু বুঝিয়ে দেবো একবার।
পড়ে আছে।
এই তো দেখ না তোর বউ টাকাটা পেলো, হাতে নাতে প্রমাণ পেলু, বুঝিব এরকম বুঝছু। আইসি তাইলে বুঝছো বৌদি, কালকে তাইলে দু হাজার টাকা বার কি রাখো, দুটা বই দিলে দু লোক করে।
আচ্ছা আচ্ছা হোক, কালকে আসবো। আর ওই তোর তো অনেক টাকা বাকি হয়ে আছে, টাকা দে।
আরে ও টাকা এলে চিন্তা করুন, টাকা ঠিক দিয়ে দেবো তোকে, যেটা কইছি সেটা মাথায় রাখ, যদি করতে পারো তো দেখ, দু টাকা ইনকাম কর, ও দোকান চালিয়ে করে ক টাকা পাবো।
আরে না রে, দিয়া দেবো দিয়া দেবো না, তুই কালকে দে কিছুটা দে, আবার তো অনেক টাকা তোর বাকি হয়েছে, তুই দে। আর হচ্ছে আমার হোলসেল লাগানোর টাকা বাকি আছে, দিতে হবে বুঝছো। আমি সে হাজার টাকাতে বই করবো, আমি কোনো অসুবিধা নেই, সে দুটো বই আমি দু হাজার টাকা দিয়ে দেবো কালকে, তুই তোর বাকি টাকাটা দে।
হও চ, তা আমিও তোর কাছে আসলে আমার সেধারে
হ্যাঁ চ,
কালকে মনে করে দেবো তাহলে।
ডাক।
আচ্ছা চ চ।